আরে, কালি যে প্লাস্টিক গিলা বেচালি, 200 টাকা তো দিল, তো তুই যে মোক 50 টাকা দিলু।
আর তুই যে একটা শিকড় আর একটা সিগারেট খালো, ওইটা কায় কবে? মুই যে খাং নাই।
10 টাকা খাচুং, তাহলে মুই 40 টাকা পাইম।
কিসের আর তুই 40 টাকা পাবো? তুই যে শিকড় সিগারেট খাসিস আর মুই যে খাং নাই, মুই যে দেখিছিল, ওর জন্য 40 টাকা মোর।
ঠিক আছে, ফোন রাখ, মোর টাইম হয়ে গেছে। আজি রাস্তাতে একটাও মুরগি নেই শালা, বহনিটাই খারাপ। মুরগি তো মিল গয়া। দেখ কেমন করে কামাইটা করং।
দেখ ভাই, মোরটে 500 টাকা আছে, মুই আর প্লাস্টিক ট্লাস্টিক না।
শালার কি সুন্দর রে মা কালী। ওই চেংড়ি ডার্লিং। ওরে বাবা রে, সুন্দর চেংড়ি রে।
কুতাকুতি না করিস তো, মোর চৌটা একটা ফুটো হয়ে যাবে।
ওই।
হ্যাঁ, হ্যাঁ, কি, কি, ক, ক।
হাট শালা বুড়া, মুখখান তো বিড়ি বিড়ি গন্ধাছে। এই কচি মালটা।
কাই মুই? I love you.
আগত তো মোর রূপটা দেখ ডার্লিং, তারপরে I love you কথাটা কইস।
না, মোক ভালোবাসির নাগিবে।
ভালোবাসা? ভালোবাসা?
মোক ছাড়ি দে, মুই তোক ভালো না বাসং।
অলে সোনাটা, তোক না মোক সেই নাকি। ওই সোনা, চল না হামরা দুজনে পার্সোনাল কথা কই।
পার্সোনাল তো? ওই, এদিকে দেখিস তুই, বুঝলে? হ্যাঁ, চল, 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 চল।
কি দেখিস রে বুড়া?
মুই না তোক অভিশাপ দেছং, তোর মাইয়া না একদিন মোরটে আসিবে।
ও সোনা, মোক 500 টাকা দে না রে, মোক সেই ভোক নাগছে।
হ্যাঁ, 500 মাত্র? তুই 1000 টাকা নে, আর 10টা কিন্তু কিস।
সত্যি তোর মনটা এত বড় গো?
ইস, কত বড় গো আমার মনটা গো।
এত বড়।
কি করে?
ওই সোনা, তুই এটা থাকিস, মুই কিছু খাই আসং।
ওই সোনা, সোনা, I love you.
I love you too. Sorry গো। মুয়া। কি হ্যান্ডসাম তুই, তোর মুখখান কি সুন্দর, আর ওর মুখখান পেশার নাখান।
না, তুই মোক বুড়া কছিস।
হ্যাঁ, কাই তোক বুড়ো কইছে, তুই তো হ্যান্ডসাম কচি বয়। আহা, তোর বদনের কি সেন্ট।
ওই, তোক কি উয়া প্রপোজ করিছে?
হ্যাঁ, কিন্তু মুই তো তোক ভালোবাসং।
<laughs> তোক একটা মুই কথা কইম।
তাড়াতাড়ি ক না।
সত্যি মুই কি খুব সুন্দর?
সুন্দর মানে তুই তো ঢেকিয়ার ফুলের মতন সুন্দর, তোক না মুই খুব ভালোবাসি। ওই হ্যান্ডসাম, 500 টাকা দে না, মোক সেই ভোক নাগছে রে।
500 টাকা? এই নে 500 টাকা।
ঠিক আছে বেবি, তুই এটা থাকিস, মুই কিছু খাই আসি।
এই সোনা, নাম্বারটা একটু দিয়ে যা না রে।
লেখ, 9032 4036, লাস্টে 4, এই নাম্বারটা মোর। আর যদি ফোন না ঢুকে, মুই না দিনা ইটে রাস্তা দিয়ে যাং।
কিরে ফুলকি, কত টাকা কালেকশন করলু মুরগা গিলারটে?
মুরগা?
1500 টাকা।
1500 টাকা, বাহ। চল। এই জন্য তো মুই তোর নাম থুসুং, বাচ্চা থাকি তোর নাম ফুলকি।
मज़ा आया।